প্রথম প্রথম হাঁসের মাংস আমার একদমই পছন্দ ছিল না। একটা হাঁসের মাংসের থেকে যে স্মেল আসতো সেটা ভালো লাগতো না। মায়ের কাছে প্রথম হাঁসের মাংস খেয়ে খুবই ভালো লেগেছিলো। তারপর থেকে আমার এক পছন্দের খাবার হয়ে গেছে। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি বন্দনা, আপনারা দেখছেন Bandanar Rannaghar। এখানে আমি 300 গ্রাম হাঁসের মাংস নিয়ে নিয়েছি, সেটা ম্যারিনেট করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার বাটা, কুচনো কিছুটা পরিমাণে পেঁয়াজ, লবণ, হলুদ, কয়েক কোয়া রসুন, গোটা জিরে, গোটা ধনে, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টক দই ও সর্ষের তেল। সব কিছু দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। এখানে মনে রাখবেন রসুনের পরিমাণটা একটু বেশি নেবেন। এটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নিই। এর জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা ধনে, গোটা পানমৌরি, 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ ও গোলমরিচ। এগুলো ভালো করে ভেজে এগুলোকে গুঁড়ো করে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে ও তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। মাংসটা দিয়ে ভালো করে কষতে হবে। কিছুক্ষণ কষানোর পরে ঢাকা দিয়ে দিয়ে আবার কিছুক্ষণ কষবেন, কোনো রকম জল ব্যবহার করবেন না। মাংসটা যত ভালো কষানো হবে হাঁসের যে স্মেলটা থাকে সেটা থাকবে না। এরকম ভালো করে কষানো হয়ে আসলে, তেল ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা হাফ টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ কষানোর পর এরপর দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পরে 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবেন। মাংসটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা 1 চামচের মতন দিয়ে নামিয়ে নেবেন।
আর এইভাবে ট্রাই করে দেখবেন মাংস কালোও হবে না, আর যে হাঁসের মাংসের গন্ধ থাকে সেটাও থাকবে না।
আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।